মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস সাহেব দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন আর সরকারকে ইউনুস সাহেবকে বলতেছি আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে যে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেছেন সুর নরম হইছে কি হুংকার দিছিল বিএনপি লোকজন তিন দিন আগে কইছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিছে বিএনপি আন্দোলনের হুমকি দিছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্ত গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই আবার ইন্ডিয়ান আসে দেখেন কি ভোট কবে বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে এত কুট করে নি কেন বলেন তো আমরা যদি আমাদের আকেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন তার ঠিক হবে না প্রফেসর সরকার আরো থাকুক আপনি তখনই কবেন প্রফেসর উনিশের পদত্যাগ চাই প্রফেসর ইন্নিশ ক্ষমতা ছাড়ু বুঝাও রাজনীতি কালে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টা দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল খেয়েছে লা ইন্ডিয়ান মাল এইবার আসেন দেখি বিএনপি কেমনে ইন্ডিয়ান বয়েন্ট ফেরি করে সেটাই না দেখি বিএনপি রিকমেন্ডেশনে হওয়া পর অষ্ট তো ইচ্ছা এবার বিএনপি নেতার ছোট ভাই জসিম এ জসিম কইল যে উনিশশো জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এ পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী সেই অত্যাযোগ্য করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে না। উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চেয়েছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আর একবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় উনার মনে হয় নাই যে উনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা তেনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস যাবো না মির্জা ফখরুল কেছে পাকিস্তানকে বাম্ব দিবা ইন্ডিয়া কেছে তো উনি বাম্ব দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনোদিন কইসে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করিছে র তাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্ত যুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কুটি কুটি যুদ্ধ করেছেন কুটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন আপনি তো মনে হয় না খারাপ কিছু না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরের কলেজে ইকোনমিক্স অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল আবার অদ্ভুত ভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগে আবার ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন সেই অডিটর কেন হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপি সিনিয়র নেতার নিয়ে আলাপ করি আমির খুশি মাহবুব আমির খুশি ভাই উনি কেছেন নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই উনি ত্যাগ স্বীকার করিছেন ওটা ত্যাগ স্বীকারটা এটা দেখে আসি আসেন আমি কিছু ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতা যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি কিছু ভাই এই যে হোটেল সেরি না

থেকে দুই সাল আপনি তখন এটা আওয়ামী লীগের আমল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানী রোড নাম্বার সতেরো প্লট নম্বর সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় মার্শাল্লা কিন্তু সমস্যাটা হইছে যে ভবিষ্যতে এই জমি আপনার ব্যক্তিগত মালিকানায় পরিণত হবে। কেমনে হবে? আরে বিশাল স্টাডির ব্যাপার। মেলা সময় লাগিছে কলে। এমন কঠিন ভাবে এটা খাইছেন আপনি। 마শাআল্লাহ। যে জটিল ভাবে খাইছেন কথা আপনিটা। আপনার আর সেলুন যানা লাগে। যদি এরকম জমি জমা ল্যাপটপ থাকলে হইনি না। আমার আমি কল আপনার ছাত্র হইলামনি। কি সমত করব আমি যে আপনি খাইছেন এটা। তো জমিটা পেছেন। রেজিস্ট্রেশন হয়নি এখন রাজুক থেকে তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে চুয়াত্তরতম বোর্ড মিটিং এ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিদ্ধান্ত হয় যে প্লটটা ডেভেলপারকে দেবেন ডেভেলপাররা ঠিক করে ফেলেন আপনি নাম হচ্ছে গোলাম সারোয়ার মুশিলটা হচ্ছে উনি আপনার ভগ্নিপতি কিন্তু তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় না রেজিস্ট্রেশন হওয়ার আগে আইন তো আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না আপনি ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিংয়েই এটা একটা প্রক্রিয়া লঙ্ঘন কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না

পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই পঁচাত্তর একটা পরে গোলামের মানে সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই হাজার সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সি ই ওয়ালিউল মারুফ মাটিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয় যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি আপনি আগে বোর্ডের মিটিং এ ডিসিশন নিয়েছিলেন পাঁচটা দিবেন ফ্লোর এইখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন এটা কমে গেল আর কি এইটা অবৈধ চুক্তি এবং জালিয়াতিপূর্ণ চুক্তি এইখানে পেনাল কোড চারশো সাতষট্টি চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারা লঙ্ঘন হয়েছে আইনের ভাষায় কইলাম আর কি তো চুয়াত্তর এবং তম বোর্ড মিটিং এ গোলাম সারোয়ারকে ব্যক্তিগতভাবে ডেভেলপার হিসেবে নিয়োগের আলোচনা হয় কিন্তু সিও যে সিগনেচারটা কইল না এই যে সেটটা মিটিং এ ওইখানে হোটেল সারেনার মালিক হিসাবে তার সাথে এগ্রিমেন্টটা হইল সারেনাকে তখন হয়নি যখন আপনি বোর্ড মিটিং করেছেন তো এই সিও ওয়ালিউল মারুফ মার্টিন সে বোর্ড মিটিং উপেক্ষা করে সারিনার সাথে একটা চুক্তি করল সে কি পারে হ্যাঁ পারে না তাই না যাই হোক স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না হ্যাঁ বোর্ডকে পাশ কাটায় যায় আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে দুই সালে গোলাম সারওয়ার মানে আপনার ভগ্নীপতি রে একটা ফওয়ার প্যাটর্নী দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোনো ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনেরও উল্লেখ নাই দশই জুলাই দুই হাজার সালে আপনি এবং বাবি আপনার স্ত্রী স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান কিনে নেন আর কি কি তাকে কে জানে হ্যাঁ ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিচ্ছেন এখন নিলেন শেয়ার দুই পর্যন্ত হোটেলের মালিকানা ছিল আপনার এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র ইংরেজি কয় ক্রিমিনাল কনসপিরেসি ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কয়েছে হ্যাঁ বিশে নভেম্বর দুই সাল রেজিস্ট্রেশন হয় জমিটার গোলাম সরোয়ারের নামে অদ্ভুত ব্যাপার তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গড়মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখানো পেনাল কোর্টের চারশো বিশ সিটিং এই ধারার আওতায় পড়ে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ জিলা পিটিলে খাওয়া হয় বিলার টিলার দা হয় ভবনের অনুমোদন ছিল কত পনেরো তলা আর আপনি ভবনটা বাড়াইছেন কত বিশ তলা পাঁচ তলা এক্সট্রা বারো হাত কাকুরের তেরো হাত বেশি দেখেছি না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর বিষতলা হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন আর চট্টগ্রাম স্টক ফোরে এটা কমায় সাইডটা করা হয়েছিল না সেটা আসলে যাব তো রিক্ত বানায় দেখতে থেকে দেওয়া হয়েছে মানে মাছের তেলে মাছ ভাজিছেন পুরা বিল্ডিং আর জমিন মালিক হয়ে গেছে আমি করছি মাহমুদের পরিবার বুঝি চাও মজার এই দারুণ চালাকি কইরা এমন একটা জায়গা আপনি সম্পদ বানাইলেন কি ফাইন সিস্টেম কইরা আচ্ছা খালেদা জিয়া ইতিমখানার টাকা সরান নাই টাকা ব্যাংকে চিছিল কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই তাই উনারে জেলে নিল হাসিনা আপনার নামে কেন কোনো মামলা হইলো না আপনি তো আপনি তো বলেন আপনার মালিকানা নাই মালিকানা ছিল তো ওই সময় এক সময় তাই না ওই মালিকানা কি আপনি দিতে পারেন

আমির কৈশ ভাই এটা সমস্যা কি সমস্যা হচ্ছে টেকা কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথা তো খালি টাকা ধান্দা করবি রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেয়া এটাই কি রাজনীতি আপনি তো রিকশালা ঠেলাওয়ালা কাটবেন শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেত মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মুড়কুশাদের পাবেন আইসা গাল gali করবে শিক্ষনে তারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মুড়কুশাদের আয়শা আমার মালওয়ান করে গালি দিবে সব আর গালি করাছে ইলেকশনের আগে গালির কোলাজ কইরা কোন নেতার সাথে ওই মুড়কুশাদের ছবি তুলিছে সেগুলা দিয়ে এপিসোড বানামুনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাম্পেইন করে দিব বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধের দই তুলসি পাতা না সব 빅 শটের আমলনামা বের করব টেইনা এইভাবে এই দুর্নীতি আর দুর্নীতির খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলীক নাটকশালায় পরিণত হইছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে ভাস করে এখানে কে মুক্তি যোদ্ধা হয়ে যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের ভুল আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তির রূপ দেয় রাজনীতির জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ জেদাল ইন্ডিয়া বিরোধী স্লোগানে দইলা ওঠে তার বয়ানি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দগিতে দেন নাই জবাব দিতে যাইতেছেন আপনি প্রফেসর ইউনুসের কাছে বা মজা আরই মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এ জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আমরা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের খতিয়ান এই বাংলাদেশকে আমরা বদলাবো বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো। এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আম আমজনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেবো না ইনকিলাব জিন্দাবাদ